রাসূলুল্লাহর উম্মতর কিছু মানুষ, যারার হিসাব আল্লায় লইতা নায়, 70,000 এরারে বেলা হিসাব জান্নাতো দিবা। আর কেউ নাই নি বুলে না? আরো আছইন। আমার রাসূলুল্লাহ যারারে উম্মত কইলিবা কিয়ামতর দিন, এরারে আল্লায় হিসাব না লইয়া ডাইরেক্ট জান্নাতো পাঠাই দিবা। জুরে জুরে কই সুবহান। রাসূলুল্লাহ কওয়ার বাদে আর হিসাব লাগে নি? তে তো রাসূলুল্লাহর সম্মান রইতো নায়। আমি উম্মত কইলাম, এর বাদে মাফ কি? আমার উম্মত যেহেতু ডাইরেক্ট পাঠায়। সুবহানাল্লাহ। বিরাদরানে ইসলাম, মুমিন অকল কামিয়াব। কোন কোয়ালিটির মুমিন? খালি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কলিমা শাহাদত অউ শেষ নি বুলে না। আজকাল তো বই বারাইছে কলিমা তৈবার, কলিমা শাহাদত, আর বাকি গুণ নাই, মাতইন না। আমি কই তো, আপনে তো রাস্তা খুলিয়া দিলাইছইন কাদিয়ানির উম্মত বাড়াইবার লাগি। কিলা? বলে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমামুল মুত্তাকিন রাসূল রাব্বিল আলামিন, দুইটা সিফত। আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমামুল মুরসালিন খাতামুন নবিয়্যিন, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমামুল মুত্তাকিন রাসূল রাব্বিল আলামিন। ই চাইরো সিফত তো আপনার আমার আওলাদে জানছে না। খাতামুন নবিয়্যিন যদি জানে না, তে অন্য কেউরে নবী মানার তো তার সুযোগ আছে, কথা ঠিক নি না? না, এর লাগি বইত হাও দুইটা হারাও, নাইলে আমরা বুঝমু তুমি তেন কাদিয়ানির দলাল। না কইতে খাতির করলে অইবো? লাগাইলেও দুইটা তো কোনো সন্দেহ নাই, কারণ কাদিয়ানিয়ে নের গিয়ে অকল, তা ওই সময় তুমি তেন দুইটা তৈছো, চাইরোটা দেও। এই চাইরটার সিফত আমার রাসূলুল্লাহর তো বহু উঁচা দরজার, ইমামুল মুত্তাকিন। এই জগতে যত মুত্তাকি অইছইন, তামাম মুত্তাকি অকলর ইমাম আমার রাসূলুল্লাহ। ইমামুল মুরসালিন, তামাম নবী রাসূলদের ইমাম, সুবহানাল্লাহ। খাতামুন নবীন, তামাম নবী রাসূলদের শেষ নবী, সুবহানাল্লাহ। ইমামুল মুত্তাকিন, রসুল রব্বিল আলামিন, রব্বুল আলামিন আল্লাহ যেইন তান রসুল। আরো বহুত বড় বড় আছে, হাবিবু রব্বিল আলামিন আছে না নাই? রাহমাতুল লিল আলামিন, শাফিউল মুজনিবিন। ইতা গুণ অকল জানলে ইমানদারর আল্লাহর হাবিবর প্রতি শ্রদ্ধা ভাব বাড়বো না কমবো? বাড়বো। এর লাগি যে মজলিসো রসুলুল্লাহর দুরুদ নাই, ই মজলিস বেবরকত মজলিস, লানতর মজলিস। আর যে ওয়াজ মাহফিলর মধ্যে অন্তত একজনে শানে রিসালত বয়ান করছইন না, ই ওয়াজ মাহফিলর মধ্যে বেমার আছে না নাই? আছে। কারণ আল্লাহর নবীরে চিনাটা ইমান নি না ইমান নায়? ইমান। আল্লাহর নবীর উপরে তান শান বর্ণনা করা ও ফরজ, আমরা নবীর শান বর্ণনা করা ওয়াজিব।
কথা বুঝছইন তো হাজরিন? আল্লাহ এবং আল্লাহর রসুলর সব গুণ সহ আল্লাহরে বিশ্বাস করা, করার বাদে قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। মুমিন কামিয়াব অউইন যেইন কিতা করবা, নমাজ শান্তির সাথে নমাজ আদায় করবা, খুশু খুজুর সাথে নমাজ আদায় করবা। মাতউক্কা। রুকু সিজদা করার সময় কাতর মনে করবা। আমার পীর মুর্শিদে ই আয়াতর তফসির বড় সুন্দর করি করছইন। রুকু সিজদা করার সময় কাতর মনে করা, আল্লাহর সামনে খাড়া অইছি মনে করিয়া তাওয়াজুর সাথে খাড়া হওয়া, ঠিক নি না? আমার সামনে আল্লাহ, আমি আল্লাহর সামনে খাড়া অইলে, উস্তাদর সামনে খাড়া অইলে, পাও খাউজাইলে হুরতায় খাউজায় না, আঙ্গাজ করে, মাতউক্কা। আর খাড়া অইছি কার সামনে? আল্লাহর সামনে। আল্লাহ, আমরারে তুমি ওলা নমাজ পড়ার তৌফিক দেউক্কা, আমিন। ওই সমস্ত মুমিন অকল কামিয়াব, যারা নামাজ পড়ে শান্তিতে, রুকু সিজদা করে কাতর মনে। সুবহানাল্লাহ। সাব কিবলা ফরমাইছইন, যারা নমাজ পড়ার সময় কাতর মনে রুকু সিজদা করেন, আল্লাহ তারার মান বাড়াইয়া দেইন, তারার সম্মান বাড়াইয়া দেইন। মানষে, আপনে আমি রুকুত গেলে কিতা পড়ি? কইন না, সুবহানা রব্বিয়াল আজিম। আর সইজদাত গেলে সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। পবিত্র মহান সত্তা, যেইন মহান। সুবহানা রব্বিয়াল আ'লা, পবিত্র মহান সত্তা, আমার রব যেইন, এইন সব চাইতে উঁচা। সুবহানাল্লাহ। সিদকে দিলে যে মানষে ই কথাটা কইবো, দিল তনে যে মানষে ই কথা কইবো, আমার আল্লায় তার মান বাড়াইয়া দিবা, কইবা, "বন্দারে, তুমি আমারে উঁচা কইছো, আমারে উঁচা স্বীকার করার কারণে আমি তুমারে নিচা রাখলাম না, তুমারেও আমি উঁচা বানাইলাইলাম।" মান তাওয়াদাআ লিল্লাহি রাফাআহুল্লাহ, যে আল্লাহর ওয়াস্তে নিজরে অবনত করে, আল্লাহ তান বন্দার শান বাড়াইবা লাগি তারে মর্যাদা দান করিলাইন। मिटा दे अपने हस्ती को जो कुछ मर्तबा चाहिए, मिटा दे अपने हस्ती को जो कुछ मर्तबा चाहिए, कि दाना खाक में मिलकर गुले गुलजार होते हैं। তুমি যদি দামি অইতা চাও, তুমার অস্তিত্বরে মাটির লগে মিশাই দেও, তাইলে তুমার তনে গাছ অইবো, ডাল অইবো, ফুল অইবো, ফল অইবো, মানষে উপকার পাইবা। মাতউক্কা, যে আমর বড়া ইটা মারি ফালানির বাদে যেলা আছে ওলা থাকে, ইটায় গাছ অয় না। যেটা মাটির লগে মিশিয়া মাটিয়ে খাইলায়, ওটা তনে গাছ অয়। তার মানে অস্তিত্ব বিলীন নিজর না করলে মর্যাদা লাভ করা যায় না, নিজর তনে মানুষর উপকার দেওয়া যায়। শান্তিতে নমাজ, নমাজ শান্তি অইগেলে জীবন শান্তি। কে কইছইন? আমরার সাবে কইছইন, যারা নমাজ শান্তিতে পড়ইন, তারার জীবন শান্তি অয়। আর যারা রুকু সিজদা কাতর মনে করইন, এরার মর্যাদা আল্লায় বাড়াই দেইন। তাইলে আপনার জীবন শান্তি আর মর্যাদা, এর বাইরে আর রইছে কিতা বাকি? বুলে না, এর লাগি নমাজ যারা ঠিক মতো পড়ইন, এরার কিচ্ছুর অভাব নাই। আর নমাজর মধ্যে যত অ্যাপোলজি আছে, যত নরমিন্দেগি আছে, আর কিচ্ছু তত নরমিন্দেগি নাই। আর নমাজর ভিতরে আপনার সব ইবাদতরে আল্লায় এখানো করি দিছে। সুবহানাল্লাহ। সারা শরীর তনে রগ উঠে উঠিয়া ব্রেইনো পৌঁছে মাতউক্কা। সারার হেডকোয়ার্টার। নমাজ অইলো সব ইবাদতর হেডকোয়ার্টার। নমাজ সব ইবাদতর প্রধান ইবাদত। আর নমাজ প্রধান, আর মগজ অইলো নমাজর বাদর দোয়া। অতকা নমাজর বাদর দোয়া তামাম ইবাদতর মগজ। আল্লাহর হাবিবে ফরমাইন, "الدعاء هو العبادة।" দোয়াও একটা ইবাদত, দোয়াও একটা। আমরা তো নমাজ পড়িয়া এখন বার অইছে, দোয়া উয়া নাই, মাতইন না। সুবহানাল্লাহ, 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 বাদে উঠিয়া গেলা, মাতইন না। কোরআন শরীফর তফসির খুলউক্কা, তফসিরে জালালাইন, তফসিরে জালালাইন। فإذا فرغت من الصلاة فانصب إلى الدعاء। যখন নমাজ শেষ করবায়, তখন মনোযোগ সহকারে দোয়া করো। সুবহানাল্লাহ। কেনে? রাসূলুল্লাহ ফরমাইন, দুই টাইমে দোয়া লগে লগে আল্লায় কবুল করইন। একটা অইলো শেষ রাইতকুর দোয়া, আর আরেকটা অইলো ফরজ নমাজ বাদর দোয়া। এখন মাথা বান্ধি বহুত আগে তনে মেহনত কররা, আমরার সাব থাকতে রাখতো নে, ঘুরে বুঝাইতরা যে জনাজার নমাজ, এগু নমাজ না, ইটা দোয়া, দোয়ার বাদে দোয়া লাগে না। কথা বুঝছইন? তো আমি সানগাম পড়াই খেলে মুরব্বী খুব মায়া করতা, কইলা, ও আমি গেলাম এক জাগাত, আর তারা জনাজার নমাজ বাদে দোয়া করইন না, কইন নমাজর দোয়া অই গেছে, আর দোয়া করি কিতা করতাম? আমি কইলাম, ভাত রান্ধিতে তো চাউলো পানি দেওয়া লাগে, তে ভাত খাইতে পানি খাইতে কেনে? বুঝছইন না? ভাত রান্ধিতে চাউলো পানি দেওয়া লাগে না নি? তে চাউলর ভিতরে পানি আছে, খাইতে পানি খাইতে কেনে বা? দোয়া আছে তে দোয়া করতা নাই। অউ জনাজার বহুত ধাক্কা ধাক্কি করিয়া কিছু মানষরে বাদ দেওয়াইছইন তারা। অথচ জনাজার নমাজ, নমাজ না দোয়া? অথচ জোরে কইন, নমাজ কারে কয়? নমাজ কারে কয় আগে জানা লাগবো। মুফতি আমিমুল ইহসান রহমতুল্লাহ আলাইহি, আমরার বড় সাব কিবলার উস্তাদ, তান লেখা একটা ফেকার উসুলর কিতাব আছে, কাওয়াইদুল ফেকাহ। কাওয়াইদুল ফেকার মধ্যে নমাজর সংজ্ঞা দিছইন, الصلاة هي عبادة مفتتحة بالتكبير ومختتمة بالتسليم। নমাজ অইলো যেটা তকবীরে তহরিমা দিয়া শুরু হয় আর সালাম ফিরাইয়া শেষ হয়, ওটার নাম অইলো নমাজ। জানাজার নমাজো তকবীরে তহরিমা আছে নি? জানাজার নমাজো সালাম আছে নি? ইটা নমাজ না দোয়া? যদি নমাজ অয় না, তে নিয়ত বদলা লাগবো। আমরা জানাজার নমাজর নিয়ত করি কিলা? মাতইন না? نويت أن أصلي لله تعالى أربع تكبيرات الدعاء না সলাতি? মাতইন না? সলাতি। জুরে কইন যেন মজবুত অইবো ইমান। نويت أن أصلي لله تعالى أربع ركعات الصلاة الجنازة فرض الكفاية، الثناء لله تعالى والصلاة على النبي والدعاء لهذا الميت، اقتديت بهذا الإمام متوجها إلى الكعبة الشريفة. الله أكبر. ঠিক নি না? না? তে نويت أن أصلي لله تعالى أربع تكبيرات الصلاة, নমাজ না তে সলাত কইলা কেনে? তে তো কইতে أربع تكبيرات الدعاء, তকবীর দিয়ে দোয়া হয় না।